যে আমার দিন ডাল ভাত লবণ ভাত খাইতে পারবে, যে আমার পাশে থাকতে পারবে, এরকমই মানুষ চাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক অপরূপ সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে চলুন তুলে ধরা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। ভালো নাই বাবা ভাইয়া, বাবা নাই মা নাই, অনেক কষ্টের ভিতরেই আছি। বিয়ে হয়েছিল, স্বামী ভালো না, গাঁজাখুর হিরণখুর, স্বামীরে তালাক দিয়ে দিছি।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
বা আমাদের গ্রামের বাড়ি নোয়াখালী ফেনী।
নোয়াখালী ফেনী।
ফেনী, হ্যাঁ।
আচ্ছা, তো এখন কোথায় থাকেন আপনি?
এখন আমি ঢাকা ফার্ম গেট ভাড়া থাকি।
ভাড়া থাকেন?
জি জি। মেশিন।
আপনার স্বামী
স্বামীরে তালাক দিয়ে দিছি ভাইয়া। কি করে, স্বামী খাওয়ান দিতে পারে না, খরচ দিতে পারে না, পোশাক দিতে পারে না, ঠিক মতন খাওয়া দাওয়া দিতে পারে না, রুম ভাড়া দিতে পারে না, তার জন্য স্বামীরা তালাক দিয়ে দিছি।
তালাক দিলেন কেন?
বাবা নাই মা নাই।
আচ্ছা, তো আপনার কি ছেলে মেয়ে আছে?
আমার একটা ছেলে আছে, 2 বছর বয়স ছেলে।
2 বছর বয়স।
হ্যাঁ।
তো এখন যদি আপনাকে কেউ বিয়ে শাদী করতে চায়, আপনি এই বাচ্চা সহ বিয়ে বসবেন নাকি বাচ্চার বাবাকে?
হ্যাঁ, যে আমার বাবুর দায়িত্ব পালন করতে পারবে, যে আমার বাবুরে খাওয়াইতে পিন্দাইতে পারবে।
হুম
আমি গরিব মানুষ, একটা মেশিন চালাই, পরের মেশিন, আমার মেশিন নাই।
হুম হুম।
আর হইলো যে বাবুর দায়িত্ব পালন করতে পারবে, যে বাবুরে খাওয়াইতে পড়াইতে পারবে, তার কাছে তারাই আমি মনের মতন মানুষ। আমার কপাল পুরা ভাই, আমার কপাল কিভাবে পুরা, আমার হইলে সুখ নাই, বাবাও নাই মাও নাই, অনেক কষ্টের মানুষ হয়ে না।
মানে আপনার বাবাও নাই মাও নাই। আচ্ছা, তো এখন আপনি থাকেন কার কাছে?
আমি আমার দাদির কাছে থাকি। আমার দাদি আছে, দাদির কাছে থাকি, যে আমার পাশে দাঁড়াইতে পারবো এরমই একটা সুন্দর মনের মতন মানুষ চাই।
দাদির কাছে থাকেন। হুম।
আমি জোয়ান মানুষ চাই না, একটা বুড়া মানুষ চাই, যে আমার দিন ডাল ভাত লবণ ভাত খাইতে পারবে, যে আমার পাশে থাকতে পারবে, এরমই মানুষ চাই। বুঝছো ভাইয়া?
মানে যে আপনার সারা জীবন আপনার পাশে থাকবে, আপনাকে যে কষ্ট দেবে না।
হ্যাঁ, পাশে দাঁড়াইতে পারবে, আমার আপদে বিপদে যে পাশে দাঁড়াইতে পারবে, যে আমার হেল্প সহযোগিতা করতে লাগবে না।
হ্যাঁ হ্যাঁ।
আমার একটা শুধু মুঠো টাচ মোবাইল আছে, এটা ঠিক করার জন্য যে আমার জীবন শক্তি করতে পারবে, তারাই আমার মনের মতন মানুষ বানাইমু। আর আমার নামটা মারিয়া।
আচ্ছা, তো আপনার নামটা কি যেন? মারিয়া। তো মারিয়া আপু, আপনার ফোন নাম্বার কি আছে?
হ্যাঁ, আছে ভাইয়া।
আপনার ফোন নাম্বারটা কি আপনি বলতে পারবেন?
না বলতে পারি যে ফোন নাম্বারটাই যে মোবাইল, সেই নাম্বারটাই আমার।
মানে আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই? আচ্ছা, তো আমি বললে আমার সাথে বলতে পারবেন তো?
আচ্ছা আচ্ছা, বলো।
বলেন। 013
013 40 37 02 91।
40 37 02 91 1। হ্যাঁ, দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01340370291। এই নাম্বারটিতে ফোন দিলে আপনারা এই সুন্দরী আপুটির সাথে কথা বলতে পারবেন। আর যদি কারো একান্তভাবে জীবনসঙ্গীর প্রয়োজন হয়, এই আপুটিকে আপনাদের যে কোনো একজনের জীবনসঙ্গিনী হিসেবে করে নিতে পারেন। তো আপু আর কিছু বলবেন?
আছে ভাই, আমার কিছু কথা আছে ভাইয়া। সবারই তো মা বোন আছে, নারীরা হইলো অবলা জিনিস, বুঝছো? যার ভালো লাগে সে ফোন দিও, আর যার ভালো না লাগে সে না দিও। সবারই মা বোন আছে, খারাপ কথা কেউ কইও না।
আচ্ছা
নারীরা অনেক কষ্ট করে আসে। আর হইলো এই যে ফোন নাম্বার দিছি, যার ভালো লাগে সে ফোন দিও, খারাপ কথা বললো না, আর যার ভালো না লাগে সে না বললো।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
আমি জুয়ান মানুষ চাই না, একটা বুড়া কোনো বুড়া মানুষ চাই যে আমার জীবন সখী, আমার সুখ দুঃখের সাথী হবে, যে আমার পাশে দাঁড়াইতে পারবে, এরকমই একটা মানুষ চাই।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।